এটা মাতিলে আপনার খারাপ পাই। ও মৌলানা একজনে মাতিতরা নানি যেটাও ওক আমার ভাইয়ে মাথে কিতা নাম হো না দূরে যুগাইয়া আজিছে বাপ এক সিয়ার বুয়াত, ফুড়ি এক সিয়ার বুয়াত, বাই আর এক সিয়ার বুয়াত, বইনার এক সিয়ার বুয়াত, মার এক সিয়ার বুয়াত, এক বাড়ির পাঁচজন সদস্য এক রুমও বুয়াত, আর পাঁচজনে ফিল্ম দেখরার পাঁচজনে জিনা কররা চকুর। ও তার নাম দিলাইছে আমরা মডার্নতা। বড় জাহান্নামের টুকরা লাগাইলাম। আমার যুবতী ফুড়ি, আমার যুবতী বোন, আমার বিবি, আমার জওয়ান বাচ্চা সবরে লইয়া আমরা ফিল্ম দেখিয়ার। এই ফিল্মের স্ক্রিনের মধ্যে আমরা কিতা দেখিয়ার, উলঙ্গ ফটো দেখিয়ার, ইতারে আমরা মডার্নতার নাম দিছি। আজ বাপ তাকিন ফুড়ি মেহফুজ না, ফুড়ির তাকিন বাপ মেহফুজ না। আজ বাই আইনতরে ফুড়ি বই নাইনতে ডরাইতরা, বই নাইনতে বাই আইনতরে ডরাইতরা। হকিকত যেখান হইয়ার বাই অকল কারণ কিতা? চকুর ফর্দা উঠি গেছে, মুখর ফর্দা উঠি গেছে, খানো আমরার ইমানি ফর্দা রইছে না। আর নবী ফরমাইতরা ফর্দা হইল আসল ইমান, যার কাছে ফর্দা নাই হে ইনসান না, হে জানোয়ার, জানোয়ারের স্তর গেছে গি, এতে নিতে হে গেছে গি। ফাফাল মাসি তাতর জেথা মনসায় তুই কর। আজ ফর্দা নাই আমরার কাছে, হায়া উঠি গেছে আমরার কাছে। কেন নবী দিয়ে ফরমাইতরা হায়া শরম আর ইমান জুড়ুয়া বাই, জুড়ুয়া বাই। হায়া যদি খেউরের জীবনও থাকে নিশ্চয় তার জীবনও ইমান থাকবো। আর যদি ভাই হায়া যদি খেউরের জীবনও থাকে না, তে ইয়কিন মানুন তার ভিতরে ইমান নাই, তার বাড়ির সদস্যগুলোর ভিতরে ইমান নাই। সেনে হায়ায় বিদায় লই লইলে লগে ইমান যায় কি, ইমানে বিদায় লই লইলে লগে হায়ায়ও বিদায় লইলা। এখন আইজ হায়া শরমর জনজা আমরার গড়তা কিনবারর হায়া শরম নাই। আইজ আমার ফুড়িরে আমার গাঁও থেকে আমি হায়া আর শরম করিয়া রাখছি। আমার ফুড়িরে গাঁর মানুষে দেখছেন না, গাঁর যুবক হকলে দেখছেন না, গাঁর মানুষে গাঁর যুবক হকলে ওখান হই ই বাড়ি বড় ফর্দাশীল আর বড় হায়াওয়ালা রে বা, ই বাড়ির ফুড়িনার বেটিন তোরে দেখা যায় না, তারা বড় ফর্দায় তখন। আমি দুঃখ কইয়ার ও ফ্যামিলির মানুষরে যে মানুষ যে ফ্যামিলিরে গাঁর মানুষে কিতা ক্রেডিট দিতরা যে বড় ফর্দা আর বড় হায়ার ভিতরে রইতরা, কেউ তারারে দেখেন না, দেখা যায় না। কিন্তু এই জাহান্নামের টুকরা লুয়ার বাদে ও বাড়ির ফুড়িয়ে সকালে একবার মেকআপ করব, বিকালে একবার মেকআপ করব, ও বাড়ির বেটিয়ে সকালে একবার মেকআপ করিয়া বিকালে একবার মেকআপ করিয়া দশ বারো বার ফটো উঠাইব, আর ইউটিউবের মাধ্যমে চ্যানেলের মাধ্যমে ফটোরে সায় করব, আম করে দিব, সারা দুনিয়ার মানুষে এই বেটির ফটো এই ফুড়ির ফটো দেখরা। তুমি গাঁও তাকিন ফর্দা করছো, সারা জাহানোর মধ্যে তুমি বেফর্দা হয়ে গেছো। অন্যি না না চলে। এখন এটা মাতিলে আপনার খারাপ পাই। ও মৌলানা একজনে মাতিতরা নানি যেটাও ওক আমার ভাইয়ে মাথে কিতা নাম হো না দূরে হো না।
কিতা কিতি শুনি আর বেটারে কেইসো করতা, কিতা কিতি করতা, হ্যাঁ হক মাত কিতা হই দেয়, মুশকিল হই দেয়। একবার সূচি ভাই নবী দিয়ে ফরমাইতরা আমার কাছে ফর্দা হায়া দুদিন থাকে না, তে তোমার জুড়ুয়া ভাই তোমার কাছ থেকে বিদায় লইব, ইয়ানি তোমার কাছে ইমান থাকতো না। হুসেন আইলা মদিনার বাচ্চাইনতে কইতরা, এ হুসেন তোমার মায় বলে বড় ফর্দা করই না সানি। হুসেনে তান সিনারে চৌড়া বানাইয়া কইতরা ফর্দার মাত মাতিতরা, আমি সাত বছর আমার ওই আসছে আমার মার আবো মাতার চুল বালা করি আমি দেখছি না। দূরে কই সুবাহান আল্লাহ। আগর মা হলে ফুয়াইনতা কিন কিলা ফর্দা করতা, যার কারণে তো আল্লাহ কিতা করছেন ভাই অকল জমানার বলি অকল ইতা মার গরো জন্ম দিছ। তেলর ড্রাম যদি বুজুর্গ হলর কাছ থেকে ফুয়া দিয়া আর ফুয়া নাইয়া বাচ্চাইন তোরে সকাল আর বিকাল মাঞ্জি দুদিন, আমার ভাই হল রব্বে কাবার কসম আপনার বাচ্চারে আপনি বালা বানাইতে পারতা না যত বিল পর্যন্ত আপনার বিবিরে, আপনার বিবি আইয়া আপনার মেয়ে আর আপনার স্ত্রী হলরে কিতা করছেন না, আপনি বালা বানাইছেন না। দুনিয়ার মানুষ কইতরা বালা মানুষ তো বালা মানু বাদে দিবা, আগে বালা বইন আর বালা মা আর বালা বেটি নকল সমাজ দো। কেন এই বালা বাচ্চাইন ও ফেটর ভিতরে তো নয় মাস সাড়ে নয় মাস দশ মাস রইয়া আইতা না। আবুল আসদ আর দুয়ালি কইয়া বহুত বড় এক মানুষ, তান ছেলে হলরে দলা করলা, দলা করিয়া কইলা বেটাইন রে কাদ আহসানতু ইলাইকুম সিগারান ওয়া কিবারান ওয়া ক্বাবলা আন তুলাদ, তোমরা রে বড় মায়া, তোমরা রে বড় আদর, তোমরা রে বড় এহসান করছি আমি, যে তোমরা যেটুকু ছোট আসলা তোমরা যেটুকু বড় আসলা। ছেলে হলে কইলা আব্বা আপনি তো বাপ, ছোটবেলাও তো মায়া করবাই, বড় হইলেও তো মায়া করবাই, আখের বাপ না নি আপনি। এর বাদে বাপে উঠিয়া কইলা বেটাইন রে আমি তোমরা রে ও সময়ও মায়া করছি কাবলা আনতুলা, যে সময় তোমরা জন্ম হইছে না। ফুয়াইন তো কইলা আব্বা এখন ছাড়া দেয় না, ছোটবেলা মায়া করছো বুঝো আয়, বড় হওয়ার পরে মায়া করছো বুঝো আয়, আমরা দুনিয়া তাইছি না, আমরা রে ফাইছো নাতে মায়া কিলা করলাম আমরা রে মাতবুদ রানী মায়া তো ফাইলে মায়া করতাম, আবো নাই আমরা টমেটো বাইঙ্গই না আলু পিঁয়াজ চাউল হন আমরা খালা খালি করিয়ে আমরা রে ফাইছো নাতে আপনি মায়া কিলা করতা। ও সময় বাফে উঠিয়া কইলা কাদ ইখতারতু লাকুম উম্মান তাহিরা, এ বেটে তোমরা লাগি যে মারে আমি চয়েস করছি না নি পছন্দ করছি, তোমরা লাগি যারে আমি জীবন সাথী বানাইছি এই মা বলছেন তোমরা নানি বড় পবিত্র বড় দিনদার সাই আমি কিতা করছি চয়েস করছি আর পছন্দ করছি। সুবহানাল্লাহ। আজ বালা বালা ফ্যামিলির মানুষ বস খালি রং লাগে, রূপ লাগে। বালা বালা দিনদার দেখার মাঝে তসবিয়াত তাকিন যায় না, দাড়িটা মুহাদ্দিস তাকিন আরো বেশি, কিন্তু দুনিয়া ভিতরে হামায় ফুড়ি দিতে বস সাকরিয়ান লাগে। আরে ভাই লগে ওখান দেখো না দিনদার আছে নি না না, যদিন দিনদার থাকে আর লগে যদিন চাকরি একটা থাকে, নূরুন আলা নূর। আর জব আছে, চাকরি আছে, দিনদারি নাই। বারোটার সময় আল্লাহর মখলুক যারা রাস্তা তাঠইন ও থারার লগে হেও বাল্লা বাল্লি করে। মাতবুদরানি বারোটার সময় কি গুণ আটইন দেখরানি? আর কইয়ার না আমি আমরা রাইতকুর মুসাফির দেখি বুঝরানি, কোনো সময় গাড়ি দিয়া ঠেলা দেই হো জঙ্গলে দিদা, কোনো সময় জঙ্গলে দিদা, ও তার লগে হে গুড়াত থাকে, কিন্তু তার চাকরি আছে। বস দিলাম। ও ভাই তুমি তোমার ফুড়িরে জন্য তো দিছো না, জাহান্নামের গাড়ার মধ্যে দিছো। বিশ বছর ফুড়ি ফালিসলা, ফুড়িরে বেফার করতায়, বিশ বছর ফুড়িরে ফালিছো যে ফুড়িরে লইয়া তুমি তামাশা করতা। ফুড়িন তো নেয়ামত, ফুড়িন তো রেহমত। নবী দিয়ে ফরমাইতরা যে দুই ফুড়ি পাইছেন, নাম বালা রাখছেন, ইসলামী তালিম দিছেন, বালা তরবিয়ত করিয়া বালা জায়গা শাদি দিছেন, নবী দিয়ে ফরমাইতরা এই মা বাপ আমার লগে কিয়ামতের দিন ওলা তাকবা। সুবহানাল্লাহ। ফুড়িন তোরে আজ জরিয়া পেশা বানাইলিস। ধনী বাড়িত বিয়া দিলাম, বেড়া লাগলো ছাড়াই লইলাম, আরেক ধনী বাড়ি থুকাও হন বিয়া দিলাম, বেড়া লাগলো ছাড়াই দিলাম। দেখি আমরা দিনদার। নবী দিয়ে ফরমাইতরা ফাজফার বিদাতি দিন, দিন দেখো দিনদারি বেশি থাকে, অন্য জিনিস তোড়া কমিনা দুদিন তাকে বরদাস্ত করিলেই হক মাতো। ও কয়দিন আগে বিয়ার এক মাতো আমি আসলাম, বড় সুন্দরে মাত কথা হইছে, তয় হয়ে গেছে সব কিছু। ফুড়ির বাফে উঠিয়া ফোন করিয়া কইন, হুজুর বেয়াদবি মাফ করবা, বাড়ির মানুষে আর বাড়ির আমার ফুয়ায় মানেন না। আমরা মনে করছি সরকারি মাদ্রাসার সরকারি স্কুলের মনে হয় তাইন টিচার, এখন তো দেখি আমরা কৌমি মাদ্রাসার তাই। এক শব্দ মাতিছি না আমি, আমার লোকে ফোনও যে মাত কথা হইস, অন্য গিয়া মুসলমান ফুসিছি। এখন আপনার তো ডাউট, উলামা হকলের কাছে দিলে, মেসাব হকলের কাছে দিলে, আর আপনার তোর বাসা মোল্লার কাছে দিলে করবো কিতা? আপনি মাতিবেন, আপনি মাতিলে বেড়া লাগাই দিবা।
খাইব কিলা হে? আমি একদম ক্লিয়ার জবাব দিই, ই মোল্লা বেটা কিলা খাইব? খাইন কিতা দিয়া ভাই? খাইন আর দিয়া না। এখন আপনার ডাউট, অন্যখানেও আপনি আপনার ফুড়ি দিলে, আপনার বাতি দিলে, আপনার বাগনি দিলে, আপনার নাতি দিলে ডাউট আয় না যে খাইব কিলা। ই মোল্লা বেটার লগে দেবার বাদে গিয়ে খাইব কিলা, তার মানে মোল্লা বেটার আত নাই, বেয়াদবি মাফ করবার কইলে কই দিবা দেতা। এখন মোল্লা বেটা এনানি অন লইব ফাত লইয়া ও লাগাইবা ও লাগাইবা, কেন মেসাবর ফাত নাই তো এখন। আর না ভাই, তুমি অত বড় বালা মানুষ, অত আকলমন মানুষ, এর বাদে তুমি কিলা খো যে এই মেসাবে খাইবা কিলা? কিতা খাইবা? ঘাস খাইবা, ঘাস মাত বুঝরানি, ঘাস খাইবা, গুড়া খাইবা, যেটার এখন কুড়া খাইবা তারা। একবার তনহাই জিগার করবা উলামায়ে কেরাম হলরে খাইন কিতা আর খিলা খাইন, একবার জিগার করবা। যে মান যে সম্মান, আজকুর দিন পর্যন্ত কইলাইন কোন ড্রাগস খানেওয়ালা কোন মেসা বগল ফাইসলা, মদ খানেওয়ালা কোনো হাফিজে কোরআন ফাইসলা, শরাব খানেওয়ালা কোনো আলিমে দিন রে ফাইসলা, খেরোর বাড়ি ডাকা ডালনেওয়ালা কোনো মানুষ মাদ্রাসার মধ্যে পড়নেওয়ালা ফাইসলা। ও ভাই, তুমি তো দিতরায় ওগুর কাছে দেখে বারো বছর তেরো বছর পড়ার বাদে গরিবর ইয়েতিমর মিসকিনর ফকিরর বেবা সবর হক একলগে খাইয়া আবু জেহেল আর কারুন বনের ওগুলোকে তোমার ফুড়ি তুমি শাদি দিয়া তুমি তোমারে বড় মনে কর। তার কলমর সিগনেচারর তলে কতর যে রক্ত এক এক সিগনেচারও হে শুষের একমাত্র আল্লাহ জানে জানরা, আর কতর যে গরিবের জীবন রেহে বরবাদ করে একমাত্র আল্লাহ জানরার তুমি ফকর কর রায়। আমরা ডাউট করি উলামা হকলের কাছে দিলে কিতা হইব, খাইব কিলা, কিতা খাইব। আর আল্লাহ কইতরা ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, রিজকের মালিক আমি, খিলানে ওয়ালা আমি, না খিলানে ওয়ালা ভি মে হুঁ। তো খুদারা সোচ বদলি আমরা, ফেরাউনি ইমান লইয়া আমরা গুরবার দরকার নাই। ফেরাউনের তো মরবার সময় কন্যা নেই, এখন ইমান আনিলে ইয়ার মুসা তোমার উপরে তোমার আল্লাহর উপরে। এক তো ইসরাইলি জয়ীফ এক রিবায়ত আয়, আল্লাহ জিব্রাইল রে কইছেন ওগুর মুখে দিয়া সমুদ্রের তল তাকিন ফাঁক হারাইয়া ওগুর মুখে দিয়া ফাঁক বার হারা ওগুর ফাঁক উঠাইয়া, এখন তোর ইমান আমি কবুল করতাম না। সারা জীবন আইয়াসির মধ্যে, সারা জীবন গুনার মধ্যে মেসা বগলরে দেখার বাদে শৈল্যর রুম খাড়া হয়ে যাইত, মোল্লা ফগা কইয়া ডাকিদরা। হ্যাঁ, এর বাদে জন্মের সময়ও মেসাব লাগে, মৌতর সময়ও মেসাব লাগে। তোমার শ্বাস বারণ না, তোমার ছেলে ফোন করে উলামা হকলর কাছে, হুজুর তোলা বাড়ি থাক, আমার বাপ দুনিয়াতে কিন্তু যাইতরা কি তোলা তিলাওয়াত করবা, আপনি ফারইন না, বাচ্চা কয়টা ফাটাক্কা, এক না দুই না হাজারো ফোন আমরার কাছে আয় ভাই খোল। খুদারা জবান কোনদিন খুলবা না উলামা হকলর এগেনস্টে আর খিলাফ।
খামানির তরিকা উলামা ওগুলোর কাছে নাই না, আলহামদুলিল্লাহ বহুত তরিকা আল্লাহ দিছ। এখন যদি নেই বড়া মজলিস কই আও জেসা এক আধা ঘন্টা আরবি মাতো চাইন, আসনি লাখেও আমবাই ইন্তর বাদে আসন নি কেউ? আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম হলে আধা ঘন্টা এক ঘন্টা মাতিতে পারবা। আরবি জানার বাদে আপনি সৌদি দাইন খামানিত আপনার কোনো অসুবিধা হইতো না, দুবাইয়ের মধ্যে দাইন খামানিত কোনো অসুবিধা হইতো না, হ্যাঁ আপনি কতর দাইন খামানিত কোনো অসুবিধা হইতো হইতো না, আপনি মুসলিম কান্ট্রির মধ্যে দাইন খামানিত কোনো অসুবিধা হইতো না। আম বাইয়ে দুদিন বেতন চল্লিশ হাজার পায়, বালা আরবি মাতনেওয়ালা দুদিন কোনো মানুষই গিয়া পৌঁছি দেয়, মাসের ভিতরে তার বেতন আশি নব্বই হাজার হে লইয়া যাইতে পারবো। মাত কিনা কই আর বুঝরানি?